নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অত্যন্ত সহজ, চটজলদি এবং সুস্বাদু রেসিপি, টমেটো দিয়ে ডিম ভর্তা। তো আমি টমেটোগুলো কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন স্লাইস করে। সাথে ডিম নিয়ে নিয়েছি চারটে। এই সুস্বাদু ডিম ভর্তা বানানোর জন্য আমাদের খুব সামান্য কয়েকটি উপকরণ লাগছে। মিহি করে কুচানো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ঝাল অনুযায়ী শুকনো মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সাথে টমেটো ডিম লাগবে, এটা তো আপনাদের আগেই বলে রাখা হয়েছে। প্রথমে কড়াইতে সরিষার তেল গরম করে নিব। আমি তেলটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো ভেজে নিব, আপনারা দেখতে থাকুন। তো আমি সবগুলোকে একে দিয়ে দিচ্ছি। দুই সাইডে ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। টমেটোটা সিদ্ধ হয়ে এসেছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোকে শুকনো হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নিব। তো প্রায় ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি উঠিয়ে নিব। তো ওই প্যানে আমি আরও সামান্য সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি।
এখন অ্যাড করছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রায় ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এগুলো ভাজা হয়ে গেছে প্রায়, আমি এগুলোকে এখন উঠিয়ে নিব। তো আমি এখানে চারটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলোকে আমি হাতের সাথে ভেঙে নিব। তো এই পর্যায়ে আমি আবারও সরিষা তেল অ্যাড করে দেব। তো ডিম ডিমের মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। তো এখন এই ডিমগুলো আমি ভালো করে ভেজে নেব, ঝরঝরে করে ভেজে নেব। এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা কথা বলি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Bormon cooking চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, যাতে ডিমের সাথে ভালো করে মিশে যায়। এগুলোকে ভালো করে ভেজে ভাজতে হবে। তো আমার মনে হয়েছে লবণটা কম হয়েছে, তাই আবারও একটু অ্যাড করে দিচ্ছি লবণ।
প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আগের থেকে পেঁয়াজ কুচি যে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো প্রায় ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। তো আমি এগুলো নামিয়ে নিব। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা শুকনো মরিচগুলো ভেঙে নিব। তো ভর্তা হয়ে ভর্তা মতন করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ডিম এবং টমেটো ভেজে রাখা এগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি হাতের সাহায্যে এটাকে ভর্তা করে নিয়ে নিচ্ছি। তো আমার এই সহজ এবং সুস্বাদু রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিন, আর এমন নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।